তো চলো, এটা Amazon থেকে এসছে, চলো তোমাদের দেখাই কি আছে এর মধ্যে।
Hello and welcome back to my channel. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ঠান্ডা উপর শীতল ষষ্ঠী, তো তাই জন্য আর কি রান্না বান্না কিছু হবে না। আর ফ্রিজটা খুলছি, দেখছি যে কি কি রয়েছে, ফল আছে কিছু, এখান থেকে আর কি কিছু ফল খাওয়া হবে, সেগুলো আর কি বের করে নিচ্ছি, কারণ প্রচন্ড ঠান্ডা। আর এই যে ফল, চলো একটু ফল টল বের করে নিই। আর এই যে ফ্রিজে এখন মোটামুটি কিছু আছে, এখানে আমি কিছুটা চিঁড়ে নিয়েছি। আমি আর কি মুড়ি খাবো না এখন ভাবছি, তো ওই চিঁড়েটা আর কি ধুয়ে একটু চিঁড়ে আর কি মাখা করব, তো তাই জন্য পরিষ্কার করে চিঁড়ের মধ্যে আমি অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আর কি অল্প একটু মুরকি, মিষ্টি মিষ্টি লাগবে, ভালোই লাগবে খেতে, আর কি ফোরাল টাইপের। আর একটু অল্প চিনি মিশিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বললো যে ও কলা খাবে, আর কিছু খাবে না সেরকম, তো ওকে একটা কলা দিচ্ছি আর অল্প একটু আর কি চিঁড়ে মাখাটাও দিচ্ছি, যদি আর কি ইচ্ছা করে খাবে। তো চলো আগে টিফিনটা করে নিই। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর ঠান্ডা উপর, তাই জন্য কিছু মুড়ি টুড়ি কিছু নয়, এই চিঁড়েটাই খাচ্ছি। আর দেখো বাইরেটা দেখো কি প্রচন্ড রোদ্দুর, মানে গরমে চৈত্র মাসের পোড়া রোদ্দুর। তো চলো টিফিনটা খেয়ে আবার আসছি তোমাদের সামনে।
তো চলো টিফিন খাওয়া হয়ে গেছিলো, আর টিফিন খাওয়া হয়ে যাওয়ার পরেই আমি লেগে পড়েছিলাম কাজে। তো প্রথমেই আমি বেডটা আর কি বেশ টান টান করে গুছিয়ে নিয়েছিলাম, আর হাতের সামনে আর কি যেটা থাকে আমার সেটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করে নিই। তো চলো এদিকে হয়ে গেছে আমার বেড তোলা। আর এদিকে আর কি এদিকটা একটু নোংরা হয়েছিল, টিভির কাছটা কলিন দিয়ে আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। প্রতিদিন তো হয় না, দু একদিন ছাড়াই করতে হয়, নোংরা হয়ে যায়। তো চলো এগুলো একটু পরিষ্কার করে নিই ভালোভাবে।
তবে এখন চলে এসেছি মায়ের ঘরে। আর এখানে আর কি কাজ টাজগুলো একটু নোংরা হয়েছিল, তাই একটু মুছে নিচ্ছি ভালোভাবে। সবসময় তো হয় না, তবে দু একদিন ছাড়াই মুছতে হয়, তা নাহলে নোংরা হয়ে যায়।
তো তারপরে আমি চলে এসেছিলাম কিচেনে। কিচেনে এগুলো কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছিলো, তাই জন্য আমি এগুলো একটু ক্লিন করে নিচ্ছি কলিন দিয়ে। এরপরে কিন্তু আমি বোতলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু আজকে রান্না বান্না নেই তাই কিন্তু আমি সব কিছু যা যা ছিল আর কি সব পরিষ্কার করে নিচ্ছি একটু ভালোভাবে। তো চলো আমি এখন নিচ্ছি আর কি জল, বোতলগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আর কি জল ভরে নেব সবগুলোতে। তো তার জন্য আর কি এদিকে চলে এসেছি আমি, পিছনের দিকটা আমাদের কিচেনের পাশে আর কি এটা। চলো জলগুলো ভরে নিই।
যাচ্ছি ওপরের ঘরে। ওপরের ঘরে সেরকম ভাবে আসা হয় না আমার। এই যে বিছানার চাদরটারও সব পাতা হয়েছিল, এগুলো আর কি তুলে রাখবো, এগুলো মেলে আর কি রেখে দিচ্ছি।
আর ওপরে আছে আমার শাড়ি, এই যে ওপরগুলোতে আমার শাড়ি আছে, আর নিচের ভাঁজে আর কি ওর রেখেছি।
এদিকে কিন্তু তোমাদের দাদা ভাইরা যাবে আর কি, তাই জন্য আর কি আলু আর চপটা একটু মাখা করে নিচ্ছি, খেতে দিয়ে দেবো ওদেরকে। আর এদিকে কিন্তু অ্যামাজন থেকে আর কি আমরা একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা আর কি এসে গেছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকে স্যানিটাইজার দিয়ে নিচ্ছি আমি একটু। তো তোমরা দেখতেই পেলে বাবু কিন্তু প্রচণ্ড দুষ্টু হয়েছে, ও স্যানিটাইজারটা নিয়ে আমার সঙ্গে দুষ্টুমি করছিল আর কি। তো চলো এর মধ্যে কি আছে দেখাবো।
তো এটা তোমরা যে দেখতে পাচ্ছ অ্যামাজন থেকে নিলাম। তো চলো তোমাদেরকে খুলে দেখাই কি আছে এটা এর মধ্যে। এই যে এটা ভিতর থেকে আইপ্যাডের কভার, মানে আমাদের একটা ছিল, সেটা আর কি ধারগুলো থেকে ছেড়ে গেছিলো বলে আবার এটা নেওয়া হয়েছে। তো এটা তোমাদের দাদাভাই অ্যামাজন থেকে অর্ডার করেছিল। তো চলো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা যদি কোথাও না কোথাও তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থেকো বন্ধুরা। আর তো চলো সবাইকে আজকে বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।